আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের এই মাছের মধ্যে কিন্তু একটা ওয়াল প্লাস্টার করা বাকি রয়ে গেছিল, তো সেটা কিন্তু আজকে সকালবেলা এসে কিন্তু উড়াদুরা কাজ শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের মশলা চাপা হয়ে গেছে। এখন আমি পাট্টা মারবো। তো আমি পাট্টা মারার আগে কিন্তু আমার এক হেল্পার এসে বলতেছে যে মামা আমি পাট্টা মারবো। তো তারা শিখাই দিলাম যে কিভাবে পাট্টা মারতে হবে। তো তিনি একটু পাট্টা মারার পর বললো যে মামা ঠিক আছে হয়ে গেছে, আজকে আর পাট্টা মারবো না, কালকে মারবো। তো তারা একটু কাজ শিখাই দিলাম যে এইভাবে পাট্টা মারতে হবে। তিনি হেল্পার হলেও কিন্তু আমাদের থেকে অনেক শিক্ষিত, তার ব্যবহার আচরণ সবকিছুই অনেক ভালো, মানে আমাদের থেকে তিনি একটু আলাদা টাইপের। তারে দেখলেই মনে হয় তার মধ্যে একটা ভদ্রতা একটা ভাব আছে, প্লাস তার চলাফেরা ব্যবহার ভাই সবকিছুতেই মনে করেন যে আমাদের থেকে একটু আলাদা ভাই। আমি হয়তো বা ভিডিওর মধ্যে একটু ভালো করে সাজি, ভালোভাবে কথা বলার চেষ্টা করি, বাট ভাই বাস্তব লাইফে কিন্তু আমি এতটাও ভালো মানুষ না। যারা আমার সাথে কাজ করে অথবা আমার সাথে চলাফেরা করে তারা জানে যে আমি কীরকম। আগে কিন্তু ভাই আমি অনেক খারাপ ছিলাম, বাট অনেক দিন থেকে কিন্তু আমি চেষ্টা করতেছি ভালো হওয়ার। মোটামুটি আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছি। আমার সাথে যারা কাজ করে তারা বলে যে আগের মতো আর আপনি চিল্লাচিল্লি করেন না, প্লাস রাগারাগিও করি না হেল্পারদের সাথেও, প্লাস আমার সাথে যে হ্যাঁ মিস্ত্রি বা অন্য কেউ থাকে তাদের সাথে তেমন একটা রাগারাগি করি না। আগে ভাই অনেক চিল্লাচিল্লি করতাম ভাই, আগে ভাবতাম যে রাগারাগি করলে হয়তো বা কাজ একটু বেশি হইতো, বাট এখন বুঝে গেছি ভাই রাগারাগি করে কোনো কিছু হয় না। ভালোবেসে কাজ করলে অনেক বেশি কাজ করা যায়। তাদেরকে ভালোবেসে একটা কথা বললে খুব সহজে কিন্তু তারা কথাটা বুঝে ফেলে, কিন্তু যদি রাগারাগি করি তাদের মনটা ভেঙে যায়, কাজের দিকে কিন্তু তেমন একটা ফোকাস থাকে না, কাজের দিকে মনোযোগ থাকে না। যাই হোক, আমাদের উপরের মাসাজে একটা ওয়াল প্লাস্টার করা বাকি রয়ে গেছিলো, তো সেটা কিন্তু সকালবেলা এসেই কিন্তু আমরা প্লাস্টার কমপ্লিট করে ফেলছি এবং মাছা ভেঙে কিন্তু নিচে মাছাও দিয়ে ফেলছি এবং কাজের ফাঁকে কিন্তু আমরা সকালবেলা নাস্তাটাও করে নিয়েছি। তো ওয়ালগুলো কিন্তু ভালো করে ভিজিয়ে নিয়েছি। আমি যখন যতক্ষণ ওয়ালগুলো ভালো করে ভেজেছি ততক্ষণে কিন্তু আমাদের হেল্পাররা মশলা তৈরি করে ফেলছে উপরে। তো উপর থেকে কিন্তু বালতি দিয়ে নিচে দিতে আছে বর্তমান, কারণ নিচে কিন্তু কোনো ফাঁক নাই, উপর থেকে কিন্তু বালু দিতে হবে। তারা কিন্তু উপর থেকে বালু দিতে আসে। তো একটা ওয়ালের মধ্যে কিন্তু আমরা গ্যাডিং দিয়ে ফেলছি, তো সেই ওয়ালের মধ্যে কিন্তু এখন আমরা মশলা চাপাচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করছো কিনা, আমার ভয়েস কিন্তু অন্য দিনের থেকে একটু আলাদা। তার কারণ হচ্ছে ভাই আমার অনেক সর্দি লাগছে, অনেক দিন ধরে কিন্তু সর্দি আজকে থেকে কিন্তু মোটামুটি আমার সর্দি। আমি যখন ভয়েস দিই তখন একটু ভালোভাবে কথা বলার চেষ্টা করি, যে কারণে আগের ভিডিওতে কিন্তু তেমন একটা বোঝা যায়নি কিন্তু, বাট আজকে বেশি সর্দি লাগছে। অনেক ভালো ট্যাবলেট এনে খাইতেছি, তারপর কিন্তু কোনো ট্যাবলেটে কাজ করতেছে না। মানে আমার ঠান্ডা যে লাগছে শীত, সেটা কমানোর কোনো লক্ষণই দেখি না। তার কারণ হচ্ছে ভাই এই যে এত শীত গেলো, এই শীতের মধ্যে কিন্তু আমি কোনোদিন অ্যাবসেন্ট দেইনি। আমি বাসা থেকে যেদিন আসছিলাম এসে কিন্তু কাজ শুরু করছি, এখন পর্যন্ত কিন্তু কন্টিনিউ আমার ডিউটি চলতেছে। আমি কখনো হাফ বেলা বা ফুল একদিনও কিন্তু আমি অ্যাবসেন্ট দেইনি, যে কারণে আমার সর্দি একটু বেশি লাগছে এই শীতের মধ্যে ভাই। মোটামুটি কিন্তু তোমরা যারা কারোর কাজ করো, যারা রাজমিস্ত্রি, তারা কিন্তু মোটামুটি দুই একদিন কিন্তু অ্যাবসেন্ট দিচ্ছ। যেদিন বেশি শীত পড়ছে সেদিন কিন্তু শুয়ে গেছে। আমাদের প্রজেক্টের মধ্যে কিন্তু অনেক মানুষ শুয়ে গেছে। কালকে কিন্তু আমার কন্ট্রাক্টর আমাকে হাজিরা করে দেখালো, দেখছো ভাই কি পরিমাণে পোলাপান অ্যাবসেন্ট দিয়েছে, এইভাবে অ্যাবসেন্ট দিলে সাইট চলবে কেমনে? বাট আমি যে আসছি এসে কিন্তু আমি কাজ শুরু করছি কন্টিনিউ, আমি কিন্তু একদিনে এখন পর্যন্ত অ্যাবসেন্ট দেইনি। ইনশাল্লাহ ঈদ পর্যন্ত যদি থাকি আমার অ্যাবসেন্ট দেওয়ার কোনো অপশন নাই, অ্যাবসেন্ট দেবো না। যদি, যদি আমার শরীর ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমি ঈদ পর্যন্ত কন্টিনিউ কাজ করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের এই মাসাজের চারটা ওয়াল আছে, সেই চারটা ওয়াল কিন্তু প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু মাসা ভেঙে যে নিচে মাসা দেবে সেই সময়টুকু নেই। তো আমরা কিন্তু উপর থেকে যে নিচে নামি এবং উপরে উঠি, এই পাইপের মধ্যে যে ক্লাম লাগাই নিয়েছি সেই ক্লামের মধ্যে পা দিয়ে কিন্তু আমরা উপরে চড়ি এবং নিচে নামি। তো এটার জন্য কিন্তু আমাদের অনেক সুবিধা হয় উঠতে এবং নামতে। তো ভিউয়ার্সরা, আজকের মতো আমাদের কাজ এই পর্যন্তই। আমার কথার মধ্যে হয়তো বা একটু ভুল হইতেই পারে, একটু না অনেকখানি ভুল হইতে পারে, টুকটাক মনে করেন যে অনেক জায়গায় ভুল হইতে পারে। তার কারণ একটাই ভাই সর্দি লাগছে, অনেক ঠান্ডা লাগছে, যে কারণে আমার ভয়েস দিতে তেমন একটা মন চাচ্ছিল না। কষ্টের পর কিন্তু ভয়েস দিতেছি শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। ভাই ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।